নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কাবির এর অর্থ বড়। কাবির এর অর্থ বড়। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। কাবির তার মানে বড়। আবার কাবিরা এর অর্থ বড়। কাবিরা এর অর্থ বড়। অনেক সময় মহিলাদেরকে বলা হয় কাবিরা। কাবিরা এর অর্থ বড়। কাবির এবং কাবিরা দুটি শব্দের অর্থই বড়। বড় এর আরবি হলো কাবির বা কাবিরা। কাবির, কাবিরা এর অর্থ বড়। সাগির এর অর্থ ছোট। সাগির এর অর্থ ছোট। ছোট এর আরবি হলো সাগির। ছোট এর আরবি হলো সাগির। সাগির এর অর্থ ছোট। ছোট এর আরবি হলো সাগির। আবার সাগিরা এর অর্থ ছোট। সাগিরা এর অর্থ ছোট। ছোট এর আরবি হলো সাগিরা। সাগিরা এর অর্থ ছোট। সাগির এবং সাগিরা দুটো শব্দের অর্থই ছোট। সাগির বা সাগিরা দুটো শব্দের অর্থই ছোট। তৈল এর অর্থ লম্বা। তৈল এর অর্থ লম্বা। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। তৈল তার মানে লম্বা। তৈল তার মানে লম্বা। তৈলা এর অর্থ লম্বা। আমরা বলি লম্বা, এর আরবি হলো তৈল বা তৈলা। তৈলা এর অর্থ লম্বা। লম্বা এর দুইটি শব্দ তৈল এবং তৈলা, দুটো শব্দের অর্থই লম্বা। কাসির এর অর্থ খাটো। আবার গাছির এর অর্থ খাটো। কাসির এর অর্থ খাটো। আবার গাছির এর অর্থ খাটো। খাটো এর আরবি হলো কাসির। খাটো এর আরবি হলো গাছির। গাছির তার মানে খাটো। কাসিরা এর অর্থ খাটো। কাসিরা এর অর্থ খাটো। কাসির এবং কাসিরা বা গাছির এবং গাছিরা দুটো শব্দের অর্থই খাটো। দুটো শব্দের অর্থই খাটো। গৌই এর অর্থ শক্তিশালী। গৌই এর অর্থ শক্তিশালী। আমরা বলি শক্তিশালী, আরবিতে বলতে হবে গৌই। গৌই এর অর্থ শক্তিশালী। শক্তিশালী এর আরবি হলো গৌই। আবার গৌইয়া এর অর্থ শক্তিশালী। গৌইয়া এর অর্থ শক্তিশালী। শক্তিশালী এর আরবি গৌই এবং গৌইয়া এর দুটি শব্দের অর্থই শক্তিশালী। আবার এক নজরে দেখে নিন। কাবির এর অর্থ বড়। কাবির এর অর্থ বড়। কাবিরা এর অর্থ বড়। কাবিরা এর অর্থ বড়। সাগির এর অর্থ ছোট। সাগির এর অর্থ ছোট। সাগিরা এর অর্থ ছোট। সাগিরা এর অর্থ ছোট। তৈল এর অর্থ লম্বা। তৈল এর অর্থ লম্বা। লম্বা এর আরবি হলো তৈল। লম্বা এর আরবি হলো তৈল। তৈল এর অর্থ লম্বা। তৈলা এর অর্থ লম্বা। তৈলা এর অর্থ লম্বা। লম্বা এর আরবি হলো তৈলা। কাসির এর অর্থ খাটো। কাসির এর অর্থ খাটো। খাটো এর আরবি হলো কাসির। কাসির এর অর্থ খাটো। কাসিরা এর অর্থ খাটো। কাসিরা এর অর্থ খাটো। গৌয়ে এর অর্থ শক্তিশালী। গৌয়ে এর অর্থ শক্তিশালী। শক্তিশালী এর আরবি হলো গৌয়ে। গৌয়ে এর অর্থ শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।